আসসালামু আলাইকুম। রোদে শুকানোর ঝামেলা ছাড়া ইন্সট্যান্ট আলুর চিপস তৈরির খুব সহজ একটা রেসিপি আজকে শেয়ার করছি। বাসায় বাচ্চা থাকলে তাদেরকে এই চিপসটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা এই চিপসটা অনেক পছন্দ করে আর স্ন্যাক্স হিসেবেও এটা অনেক হেলদি। তাছাড়া একবার বানালে 2-3 দিন রেখেও এটা খাওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে হাফ কেজির মতো আলু নিয়েছি আর এগুলো এখন বাজারে যে নতুন আলুটা পাওয়া যাচ্ছে সেই আলুটাই নিয়েছি। এই আলু দিয়ে চিপসটা কিন্তু বেশ ভালো হয়। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে নিব। এই চিপসটা কিন্তু খোসা সহ বানানো যাবে না। আলুগুলোকে ছিলে নিয়েছি। এবার এগুলোকে ঠান্ডা পানিতে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে যেটা পানিটা দিচ্ছি এটা ফ্রিজের ঠান্ডা পানি। যদি বরফের পানি দিতে পারেন সেটাও আরও ভালো। আমার নর্মাল ফ্রিজে যে ঠান্ডা পানিটা ছিল সেটাই দিয়েছি। 20 মিনিটের জন্য আলুগুলোকে ভিজিয়ে রাখছি। প্রায় 20 মিনিটের মতো আলুগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবার এইগুলোকে পাতলা করে গোল শেপ করে কেটে নিব। সবগুলো আলুকে আমি একইভাবে পাতলা আর গোল করে কেটেছি। দেখেন এগুলো কিন্তু খুব বেশি পাতলা হবে না, এমনভাবে কাটতে হবে যেন আলুগুলো ভাজার সময় ভেঙে না যায়, আবার খুব বেশি মোটাও না থাকে। আমি একটা আলুর চিপস কাটার দিয়ে এই আলুগুলোকে কেটে নিয়েছি। চাইলে বটি দিয়েও করতে পারেন, আবার চিপস কাটার দিয়েও এগুলোকে একইভাবে কেটে নিতে পারেন। আমি আবার ঠান্ডা পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখবো 20 মিনিটের জন্য এবং এখানেও আমি ফ্রিজের ঠান্ডা পানি ব্যবহার করেছি। এভাবে ফ্রিজের ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলে যেটা হয় সেটা হচ্ছে আলুর মধ্যে যে স্টার্চটা থাকে সেটা বের হয়ে আসে আর আলুগুলো ভাজার পরে crispy থাকে। 20 মিনিট পরে বেশ কয়েকবার পানি পাল্টিয়ে আলুগুলোকে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না, তেলটা কড়াইতে দেওয়ার 1 মিনিটের মধ্যেই আলুটাকে তেলে দিয়ে দিতে হবে। অর্থাৎ তেলটা এমন গরম হবে যে আলু টুকরোগুলো যখন তেলে দেবেন তেল থেকে কোনো রকমের পানি ছিটাবে না। এবার চুলার আঁচটা কমিয়ে রেখে 7-8 মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে। এই পুরো সময়টাতে কিন্তু চুলার আঁচ খুব বেশি বাড়ানো যাবে না। দেখেন 7-8 মিনিট পরে আমার চিপসগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে বাসায় কিন্তু খুব সহজে আলুর চিপসটা তৈরি করে নিতে পারবেন। একটা বাটিতে কিছুটা লবণ আর লাল মরিচের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা নিয়ে চিপসের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা দিলে চিপসটা খেতে আরও ভালো লাগবে। চিপসটা কেমন crispy হয়েছে আমি একটু ভেঙে দেখাচ্ছি। যে কোনো এয়ারটাইট কন্টেইনার বা জারে ভরে এটাকে 2-3 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। বাসায় বাচ্চা থাকলে তাদেরকে এই চিপসটা বানিয়ে দেবেন। বাইরের যে প্যাকেটের চিপস তার চেয়ে কিন্তু এটার টেস্ট অনেক ভালো আর বাচ্চারাও কিন্তু এটা খেতে অনেক পছন্দ করে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।